সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আমরা রয়েছি দর্শক সোনাইচন্ডী হাটে, রাজশাহী বিভাগ চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। প্রতি বুধবারে একদিন করে বসে। চেষ্টা করবো এই হাট থেকে বকনাগুলো দেখানোর জন্য। ফার্স্ট ক্লাস সুন্দর সুন্দর কোয়ালিটির শাহিওয়াল বকনা প্রতি বুধবারে একদিন করে বসে। ভাই ভালো আছেন?
আছে ভাই, আজকে আছে আপনার পনেরোটা।
কয়টা আজকে? পনেরোটা। কেমন বেচা কেনার পরিস্থিতি?
বেচা কিন কম ভাই,
কম একটু। আ সর্বপ্রথম ওই লাল যেটা, ওইটার বয়স কেমন আনুমানিক?
এটা ধরলেন সতেরো আঠারো মাস
সতেরো আঠারো মাস। এটি আসার সময় হয়ে গেছে।
ভাই।
কত ওইটা দাম রাখছেন ভাই?
চা দাম পনেরো ভাই।
এক লাখ পনেরো। আচ্ছা, এক লাখ পনেরো বিশ দিয়ে তো গাভিন গরুই পাওয়া যাচ্ছে ভাই।
ভাই এ গরু কবে না একশো সত্তরটা কিনতে হবে এখন।
মানে এটা যখন গাভিন হবে, হ্যাঁ, মানে কোয়ালিটি গরু, এই কারণে ওটার দাম বেশি। কত দাম বলছে ভাই সর্বোচ্চ?
দাম বলছে নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। হ্যাঁ, মার্শাল্লাহ, গরুটা কিন্তু হাইটও ভালো, কালারও ভালো। এইগুলো কেমন রেট?
এটা চা দাম একশো করে ভাই।
একশো করে চাওয়া দাম। মোটামুটি পনেরো ষোলো মাস এইগুলো কিন্তু বয়স।
কত দাম?
বেচা কিনা কতর মধ্যে হবে ভাই?
এগুলো পঁচাশির ভিতরে ভাই।
পঁচাশি করে পার পিস। দর্শক দেখেন সুন্দর কোয়ালিটির শাহিওয়াল পঁচাশি করে পার পিস। এটা হয়তো দুই হাজার কমে দিতে পারবে, পঁচাশি করে অ্যাভারেজে। এইটা নব্বই দাম বলছে। সুন্দর কোয়ালিটির কিন্তু শাহিওয়াল বকনাগুলো আমরা দর্শক দেখাচ্ছি। আশি, পঁচাশি, পঁচাত্তর এইরকম দাম আর কি। এগুলো সবগুলোই আশির মধ্যে। তবে এই বকনাটা মাশাআল্লাহ বেশি ভালো এটা। এ দাদা এটা কত? এটা এটা
পছন্দ করেন, সমস্যা নাই।
কত এটা ভাই?
কোনটা ভাই?
এইটা এটা
এটা চা দাম পঁচাশি, বেচা দাম ছিয়াত্তর দাম ভাই।
পঁচাশি চাওয়া দাম, ছিয়াত্তর। দর্শক ছিয়াত্তর বেচা দাম। তার মানে এই পাশে যেটা, এটার কিন্তু নাভি আরো বেশি ভালো ওইটার তুলনায়। দুইটারই নাভি ফার্স্ট ক্লাস, জানি না দেখতে পারতেছেন কিনা, কিন্তু ফার্স্ট ক্লাস নাভি দুইটারই। ছিয়াত্তর করে বেচা কিনা এগুলো। দুইটা বকনাই কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর।
খালি খালি গরু হলো হয় না বাবা, খালি গরু হলো হয় না। গরু বডি মাঞ্জা সব দেখবেন, গরু চাম চোখা সব দেখবেন গরু। খালি গরু হলো হয়, দেখেন গরু।
আমদানি দেখেন দর্শক, আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। রয়েছে সোনাইচন্ডী হাটে। জমির ভাই ভালো আছেন? ভালোই আছে না? ছিয়াত্তর।
তলা দেখেন ভাই, এটা তলা তিন লাখ।
এটা
হবে।
এটা তলা দেন ভাই, তিন লাখ দেয়া কি নাই তলা পাবেন না।
হ্যাঁ, উলান পালান খুবই ভালো ভাই এটা।
হ্যাঁ বলি ভাই, এত কথা কয় বারো।
কি ওলহান দেখে বেড়াইছেন আপনারা জি?
আজ পানির দামে গরু
বড়টা কত ভাই?
এক লাখ বিশ
এক লাখ বিশ চাওয়া। কত বলছে এটার দাম?
দাম বলছে।
ষাট কইতে কইতে ষাট বালের কথা কই।
একশো বিশ চাওয়া দাম। কত বলছে জমির ভাই এটা?
এটা দাম বলছে ভাই নব্বই বিরানব্বই দাম বলছে।
কত কইছে দামটা শোনাও শোনাও।
নব্বই বিরানব্বই। হ্যাঁ আচ্ছা, মার্শাল্লাহ। দর্শক, বকনা গরুর কিন্তু প্রচুর পরিমাণের আমদানি দেখা যাচ্ছে সোনাইচন্ডী হাটে।
পঞ্চাশ কেটে দিবে।
পঞ্চাশ পঞ্চাশ দিয়ে দিবে না কাকা, একটু বাড়ান লাগবে।
বাচ্চাটা দেখেছেন? বাচ্চাটা দেখেন,
হ্যাঁ, কত হইলে ছাড়বেন?
ষাট হলে ছাড়বো
ষাট হইলে ছাড়বেন? বেশি হয়ে যায় না ষাট? পঞ্চাশ বলছে, ভালো দাম বলছে তো।
না,
ডিজাইনের বাচ্চা, বডিতে তো।
একশো একশো বাচ্চা।
হ্যাঁ মার্শাল্লাহ। এগুলো একটু ছোট সাইজের, প্রচুর আমদানি। ওই পাশে কিন্তু আরো অনেক আছে, আমরা সবগুলো দেখাইতে পারতেছি না।
হ্যাঁ
এই বাচ্চাটা কত ভাই?
ভাই ছিয়াশি চাচ্ছি দাদা।
এ নাভিও তো মার্শাল্লাহ। ছিয়াশি চাওয়া দাম। হ্যাঁ, কত বলছে দাম?
জি চুয়াত্তর বলছে, চুয়াত্তর একাত্তর বলছে।
সত্তর বলছে। হ্যাঁ, বাচ্চা কিন্তু সুন্দর ওইটা।
কত দাম চাইছে এটা শুনে কইছে শুনে। এই মামা, এটা দাম কত রে মামা? এটা
দর্শক, আমরা বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট আমরা চেষ্টা করব আরও এই হাটের আপডেট আপনাদের জানানোর জন্য। আল্লাহ হাফিজ।
গরুটা ভেতরে দাও, ছোট।